আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাইয়া আপুরা, অবশেষে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা কবে থেকে আবারও শুরু হতে যাচ্ছে তা জানা গেল। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কবে থেকে শুরু হবে সেটি জানার চেষ্টা করব। দেখো, একটু আগে সময় নিউজে একটি নিউজ প্রকাশিত হয়েছে যে এইচএসসির সব পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি। ১১ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখন বলতে পারো যে ভাইয়া, এটা তো এইচএসসি পরীক্ষা কবে থেকে হবে তার সময়সূচি। তো আমি বলি যে তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষার মাঝেও এইচএসসি পরীক্ষা চলমান এবং তোমাদের এবং এইচএসসি পরীক্ষার যে রুটিনটি রয়েছে এটা কিন্তু দুটো পরীক্ষাকেই সমন্বয় করে সাজানো হয়েছে, অর্থাৎ মাধ্যমিকের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষার রুটিন সেটি সমন্বয় করে সাজানো হয়েছে। এটা কীরকম যে যেদিন এইচএসসি পরীক্ষা থাকবে সেদিন তোমাদের পরীক্ষা থাকবে না, আর যেদিন তোমাদের পরীক্ষা থাকবে সেদিন এইচএসসি পরীক্ষা থাকবে না। এখন দেখো, যেহেতু এখানে ১১ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা শুরু হবে, তার মানে বোঝা যাচ্ছে যে ১১ই আগস্টের পরে তোমাদের পরীক্ষা হবে। দেখো, এখানে আমরা একটু পড়ে দেখি যে আজ বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার জানিয়েছেন, এইচএসসির সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। ১১ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষাগুলো নিতে যতদিন সময় লাগবে পরীক্ষার ফলাফল প্রকাশে ততদিন দেরি হবে। দেখো, এখানে ১১ই আগস্ট থেকে যদি এইচএসসি পরীক্ষা হয়, ১১ই আগস্ট তোমাদের পড়তেছে রবিবার, তাহলে আমরা ধারণা করতেই পারি যে তোমাদের সোমবার অর্থাৎ ১২ তারিখ থেকে তোমাদেরও পরীক্ষা শুরু হবে। এটা হয়তোবা আজকে অথবা কালকের মধ্যে তোমাদেরকে বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেয়া হবে, আর সেটি জানিয়ে দিলে অবশ্যই আমি তোমাদের মাঝে শেয়ার করে দেব। তোমরা এতটুকু নিশ্চিত থাকো, যদি ১১ তারিখ এইচএসসি পরীক্ষা শুরু হয় তাহলে ১২ তারিখে তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন প্রক্রিয়ার যে পরীক্ষা সেটাও কিন্তু শুরু হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা আবারও তোমাদের মূল্যায়ন পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং আমরা সবসময় তোমাদের প্রশ্নের সমাধানসহ সকল প্রকার আপডেট দিয়ে থাকব। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।